পাহাড়ে নারী নিপীড়ন বন্ধ ও জড়িতদের শাস্তির দাবিতে খাগড়াছড়িতে জুম্ম ছাত্র জনতার ব্যানারে সকাল সন্ধ্যা সড়ক অবরোধ চলছে। খাগড়াছড়ি থেকে বিপ্লব তালুকদারের প্রতিবেদনে দেখুন বিস্তারিত। শনিবার ভোর ছটা থেকে শুরু হয় এ অবরোধ। অবরোধের শুরু থেকে জেলা সদরের চেঙ্গি ব্রিজ ও চেঙ্গি স্কয়ার ও মহাজনপাড়া সহ কয়েকটি স্থানে পিকেটিং ও সড়কে টায়ার জ্বালিয়েছে সমর্থকরা। জেলার আঞ্চলিক মহাসড়ক এবং অভ্যন্তরীণ সড়কেও চোরাগুপ্তা পিকেটিং এবং গাছের গুঁড়ি ফেলেছে অবরোধকারীরা। ঢাকাসহ বিভিন্ন স্থান থেকে ছেড়ে আসা খাগড়াছড়িগামী নৈশকোচগুলো ভোগান্তিতে পড়েছে পর্যটকসহ যাত্রীরা। এছাড়াও অবরোধের কারণে শহর থেকে ছেড়ে যায়নি দূরপাল্লার যানবাহন, বন্ধ রয়েছে অভ্যন্তরীণ রুটের পরিবহন। অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে শহরের কয়েকটি স্থানে পুলিশি ব্যবস্থা জোরদার করা হয়েছে।
আমাদের বাজার মিলে এখন বর্তমানে যে অবস্থা, বেচা কেনার কাস্টমার বলতে নাই, কাস্টমার সমাগম মানে এখন থেকে যে সকাল ছটা থেকে বিকাল চারটা পর্যন্ত কাস্টমার অ্যাভেলেবেল কাস্টমার থাকে। আমাদের বাজার আজকে ফাঁকা, আমাদের মালামাল সব কিছু রয়ে যাইতেছে, কাস্টমার একদম কম।
হরতালের কারণে আমাদের মাল আসছে আপনার দেরি করে, তারপরে অন্য অন্য দিন থেকে অন্য অন্য বাজারের থেকে আজকে মানুষজনও কম, কাস্টমারও কম। এখন পর্যন্ত আমরা বিসমিল্লাহ করতে পারি নাই।
গত মঙ্গলবার খাগড়াছড়ি সদরের সিঙ্গিনালা এলাকায় মারমা স্কুল ছাত্রীকে দলবদ্ধ ধর্ষণের অভিযোগে তিনজনকে অজ্ঞাত আসামি করে থানায় মামলা হয়। এ ঘটনায় সন্দেহভাজক একজনকে গ্রেফতার দেখানো হয় এবং আসামি ছয় দিনের রিমান্ডে রয়েছে। ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করেও জড়িতদের শাস্তির দাবিতে পরের দিন বুধবার থেকে জুম্ম ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ শুরু করে। একই দাবিতে বৃহস্পতিবার আধাবেলা সড়ক অবরোধ কর্মসূচি পালন করেছে এবং শুক্রবারে মহাসমাবেশ থেকে ফের আজ সকাল সন্ধ্যা সড়ক অবরোধ কর্মসূচি ঘোষণা করে বিক্ষোভকারীরা। জুম্ম ছাত্র জনতার এই আন্দোলনের সংহতি প্রকাশ করেছে ইউপিডিএফ সমর্থিত পাহাড়ি ছাত্র পরিষদ, হিল উইমেন্স ফেডারেশন ও গণতান্ত্রিক যুব ফোরাম। খাগড়াছড়ি সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আব্দুল বাতেন মৃধা বলেন, সড়কের বিভিন্ন পয়েন্টে যান চলাচলে প্রতিবন্ধকতা করা হলেও তা সরিয়ে দিতে কাজ চলছে। বিভিন্ন পয়েন্টে পুলিশ মোতায়েন রয়েছে।
আহ, খাগড়াছড়িতে যে এই অবরোধের ডাক দেওয়া হয়েছিল, এই অবরোধের শান্তি শৃঙ্খলা বজায় রাখার জন্য পুলিশ বাহিনী তৎপর রয়েছে। আমরা কাজ করছি, আর দু এক জায়গায় পিকেটিং এর চেষ্টা হচ্ছে, আমরা তাদের সাথে কথা বলে পরিস্থিতি স্বাভাবিক রাখার চেষ্টা করছি। পাশাপাশি জনজীবন স্বাভাবিক রয়েছে। ঢাকার থেকে এসব গাড়ি আসার অধিকাংশ গাড়ি চলে এসেছে। আপাতত এখনো কোনো সমস্যা নাই, আশা রাখি বাকি সময় ভালোভাবে যাবে।